হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। জয়ী যখন নিচে চলে আসে, মিশকা তাকে ধরে ফেলে আর বলে, কি ব্যাপার জয়ী, তুমি সত্যিই খুব ইন্টেলিজেন্ট। তোমার মা দীপা আমাকে মেরেছে, ওকে আমি কোনো কিছুর বিনিময়ে ছাড়বো না, সেটা নিশ্চয়ই তুমি জানো। তার কারণে ওখান থেকে তোমার মাকে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছো, কিন্তু দীপা তো শুনবার পাত্রী নয়। তাই বলছি তুমি তোমার মাকে নিয়ে অনেক দূরে চলে যাও। কোথায় যাব আমরা? পৃথিবীতে এতগুলো দেশ আছে, যেখানে খুশি সেখানে চলে যাও। তোমার মা বাবা যদি এক হয়ে যায় তাহলে এর ফল কিন্তু ভালো হবে না, তুমি সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। তার মানে তুমি শ্রেয়ানকে ডেকেছিলে ওই জন্মদিনের পার্টিতে, যার কারণে এত কিছু ঘটে গেল। ঠিক ধরেছো তুমি, যা কিছু যেখানে হচ্ছে সবটাই আমার পরিকল্পনা, আমি করেছি। তোমাকে 7 দিন সময় দিচ্ছি জয়ী, এর মধ্যে তুমি তোমার মাকে নিয়ে কোথায় যাবে না যাবে সেগুলো ভেবে নাও, কারণ তোমাদের আমি কোথায় পাঠাবো সেটা ভেবে রেখেছি। আর এই সব কিছুর মধ্যে তোমাকে হেল্প করবে সোনা। কি বলছো কি? হ্যাঁ, ওকে আমি এমন পাঠ পড়িয়েছি যে ও ওর বাবাকে নিয়ে অনেকটা দূরে চলে যাবে, আর তুমি তোমার মাকে নিয়ে অন্য কোনো জায়গায় যাবে, যেখানে নতুন করে সবটা শুরু করবে। মা মেয়ে থাকবে, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না এবং আমিও কোনো ক্ষতি তোমাদের করব না, কথা দিচ্ছি তো। আমি কি করে মাকে রাজি করাবো? মা তো এখান থেকে কোথাও যেতে চাইবে না। সেটা আমার মাথা ব্যথা নয়। তুমি ভেবে দেখো, তোমার মায়ের যদি ক্ষতি না চাও তাহলে তুমি তাকে নিয়ে অনেক দূরে চলে যাও, এটাই তোমার বাঁচার একমাত্র পথ। তাছাড়া কোনোভাবেই তোমরা মা মেয়ে পার পাবে না কিন্তু। মিশকা আন্টি, তুমি এসব কেন করছো বলো তো? দেখো, সূর্য আমার ভালোবাসা, ওকে আমি যেহেতু পাইনি, আমাকে শান্তিতে থাকতে দেয়নি, ওকে আমি কোনোভাবেই শান্তি পেতে দেবো না। তাই ওরা দুজনে এক হওয়া মানেই আমার হার, সেটা আমি কখনো মানব না। আর সোনাকে আমার যা বলার বলে দিয়েছি, ও আমার শর্তে রাজি হয়ে গেছে। এটা তো রূপা, তাকে রাজি করানো একটু কঠিন বটে, তবে আমি জানি তুমি তোমার মায়ের জন্য সব কিছু করতে পারো। এই বলে মিশকা চলে যায়। তখনই জয়ী ভাবে যে না, আমি আমার মাকে পেয়ে কোনোভাবেই হারাতে পারবো না, মায়ের কোনো ক্ষতি আমি হতে দেবো না, আমি তোমার সব কথাই শুনবো। তখনই সই হাত টেনে ধরে, বলে, কি ব্যাপার, তুই হচ্ছিস দীপার হারিয়ে যাওয়া মেয়ে রূপা, তুই এত কিছু জেনেও নিজের মাকে কেন ধরা দিচ্ছিস না? ডাক্তার সূর্য সেনগুপ্ত তোর আসল বাবা, আর ওই অলি তোর যমজ বোন, তাই তুই ওর সঙ্গে ঝগড়া করিস, ঝাঁটি করিস, আবার ওর সঙ্গে গিয়ে মিলে যাস। ডাক্তার সূর্য সেনগুপ্ত এবং দীপা কতটা কষ্ট পাচ্ছে তুই একবারও ভেবে দেখেছিস? না সই, আমার পাপা কখনো আমার জন্য কষ্ট পায়নি, কারণ ওর কাছে সব সময় সোনাই একমাত্র ভরসার জায়গা। সোনার জন্য আমাকে ছোটোবেলায় হাত ছেড়ে দিয়েছিল, ভেসে যেতে দিয়েছিল জলে, সেগুলোর আমি কোনোটাই ভুলিনি। কিন্তু আমার মা অনেক কষ্ট পায়, আমাকে খুব ভালোবাসে সে, তাই আমি কখনো তাকে হারাতে পারবো না। তখনই দীপা চলে আসে, পায়ের শব্দ। জয়ী বলে, কে? আমি।
তুমি এত রাত্রে এখানে কি করছো? আমার ঘুম আসছিল না তাই বাইরে এসেছি। জয়ী, তুমি চোখে দেখতে পারো না, তুমি বাইরে একলা একলা এলে কোনো যদি বিপদে পড়তে তখন কি হতো? আমি দেখেছি যে জয়ী বাইরে থেকে বেরোচ্ছে, তাই আমি ওর পেছন পেছন সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। আমারও ঘুম আসছিল না তো, তাই দুজনে একটু গল্প করছি। তোমাকে তো আমাদের দুজনকে গল্প করার একটু স্পেস দিতে হবে। কিন্তু আমি যে শুনলাম যে আপনি জয়ীকে রূপা বলে ডাকছেন, কেন বলুন তো? আসলে আমার একটু কনফিউশন হয়েছিল। ও যেভাবে অলির সঙ্গে ঝগড়া করে, আবার অলির সঙ্গে গিয়ে মিশে যায়, তাতে মনে হয় না যে ওরা দুজনে আসলে যমজ? ঠিক বলেছেন, জয়ীকে আমার সত্যিই মনে হয় ও আমার রূপা মা। ওকে বুকে জড়িয়ে ধরলেই আমার শান্তি লাগে, আর এই শান্তি আমি কোথাও পাই না। একদম আমার রূপা মায়ের কাছ থেকে যে শান্তি আমি সারা জীবন পেয়েছি, সেগুলো আমি জয়ীর কাছ থেকে পাচ্ছি। সেটা শুনে জয়ী বলে, মা চলো, অনেকটা রাত হয়েছে, এখন আমাদের ঘুমোতে হবে। এই না তোমার ঘুম আসছিল না, অনেকক্ষণ বাইরে ছিলাম, এখন চলো। এই বলে দীপার সঙ্গে হাত ধরে জয়ী আস্তে আস্তে ভেতরে চলে যায়। সোনা শুয়ে আছে, তার কোনোভাবেই ঘুম আসছে না। সে তার বাবার কথা মনে করছে যে যেভাবেই হোক তার বাবাকে ফিরিয়ে আনতে হবে। সে বাড়ি ছেড়ে চলে গেল, আর কোনোভাবেই সোনার খোঁজ পর্যন্ত করছে না। কিন্তু কেন? আর যেভাবে দীপাকে অপমান করে তাড়িয়েছে সোনা। এরপরে সূর্যও বাড়ি থেকে বেরিয়ে গেল। নানাভাবে জন্মদিনটা ঘেটে গেল। এমনকি জয়ীর কাছেও কথা শুনতে হলো সোনাকে। গেস্টরাও অসন্তুষ্ট হয়ে এই বাড়ি থেকে চলে গেল। সেগুলো নিয়ে অস্থির, ঘাবড়ে যাচ্ছে, কোনোভাবেই শান্তি পাচ্ছে না সোনা। কি করবে? তখনই হঠাৎ রেডিওর মধ্যে আরিয়ানের গান বাজতে শুরু করে। সেটা জড়িয়ে ধরে খুব আনন্দিত হয় আর ভাবে যে আরিয়ান, তুমি পারবে একমাত্র আমাকে শান্তি দিতে, তাছাড়া কেউ পারে না। মনের দিক থেকে আমি সত্যিই খুব অশান্ত, আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত কি করা উচিত নয়। তবে ওই মিশকা আন্টি যে বলল আমার পাকা মেয়ে বেঁচে আছে, তার কাছে আমাকে নিয়ে যাবে। আর এরপরে বলল যে আমি আর পাকা মেয়ে যেমন যমজ ছিলাম, মিশকা আর টিস্কা একই রকম যমজ ছিল। সত্যিই কি নাকি মিশকা আন্টি ফিরে এসেছে, আমাদের আবারও ক্ষতি করতে চায়, আমাদের মিথ্যে কথা বললো? আর চারু কিভাবে মিশকা আন্টিকে আগে থেকে চেনে সেটাও তো বুঝলাম না। এইসব ভেবে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তখনই আরিয়ানের গান শুনে মনটা শান্ত হয়ে যায়। সূর্যকে নিয়ে যায় তবলা তার বাড়িতে, সেখানে বসায় আর বলে, দেখুন ডাক্তারবাবু, বলুন না আপনার মনে কি চলছে, কেন অতটা কষ্ট পাচ্ছেন? এখন আপনার এই তবলাদা ফিরে এসেছে, আপনাদের কেউ আলাদা করতে পারবে না দীপা সূর্যকে। আমি আপনাদের এক করব, এমনকি আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনি আমাকে সত্যিটা বলুন কি হয়েছে, কেন এতটা কষ্ট পাচ্ছেন আপনি? তখনই সূর্য জড়িয়ে ধরে তবলাকে আর কান্না করতে শুরু করে হাউমাউ করে। আমি বুঝতে পারছি এতদিন ধরে আপনার মনের কষ্টের কথা কাউকে বলার মতো আপনি লোক পাননি, কিন্তু আজকে আমি এসে গেছি। আমি কখনো আপনাকে নিরাশ হতে দেব না।
বলুন কি হয়েছে? তখনই সূর্য মনের কষ্টের কথাগুলো বলতে শুরু করে তবলাকে। আর তবলা তো জানে যে ওটা আসলে মিশকা, ও কখনোই মিশকার যমজ বোন টিস্কা নয়, এই সবটাই হচ্ছে মিথ্যে সাজানো নাটক। সোনা গান শুনতে শুনতে আরিয়ানের ধ্যানে চলে যায়। সেখানে ধাঁধা দেখতে লাগে যে আরিয়ান এসেছে তার বাড়িতে। একটা গোলাপ ফুল তুলে দিচ্ছে সোনার হাতে, আর সোনা সেই গোলাপ ফুলে থাকা কাটার গুঁতো খেয়ে তার ঘোর কেটে যায়। এরপর সোনা ভাবে, এসব আমি কি দেখছিলাম? আমি কি আরিয়ানকে একটা ফোন করব ওর অফিসিয়াল নাম্বারে? তখনই আরিয়ানের নাম্বারে ফোন করে। আরিয়ান ওদিকে বসে বসে জয়ীর গান শুনছে আর গিটার বাজাচ্ছে। বলছে, জয়ী তোমার সঙ্গে আমি জুটি বেঁধে গান গাইব, কারণ তুমি যে সুন্দর গান করো, আমি জীবনে অনেকের গান শুনেছি, এরকম করে আমার মন কেউ কাড়েনি যেটা তুমি কেড়েছো। আর তোমার সঙ্গে তো আমাকে এই গিটার বাজিয়ে গান গাইতেই হবে ডুয়েট, তাছাড়া যে আমি ভালো থাকতে পারবো না। সেদিন স্কুলের ফাংশনে যেভাবে আরিয়ান গান গেয়েছিল জয়ী, সেগুলো রেকর্ড করে এনেছে, সেগুলোই বাড়িতে বসে বসে শুনছে। আর সোনা নিজের ফোনে আরিয়ানের গান শুনছে। যে মানুষটাকে সে এতটা দূর থেকে এতদিন দেখেনি, গান শুনেই পছন্দ করে ফেলেছে, সেই মানুষটা তার সামনে। তাই ফোন করেই বসে আরিয়ানকে একটা। বলে, আরিয়ান কে? আমি অলি। এত রাত্রে কেন ফোন করেছো? দেখো আমার তো আজকে বার্থডে ছিল, তোমাকে ইনভাইট করলাম, তুমি আসলে না যে? না, আমি আসলে একটু ব্যস্ত ছিলাম, আর আমি এখন গানের রিহার্সেলে রয়েছি। কালকে স্কুলের পরে তুমি কি আমার সঙ্গে কফি খেতে একটু কফি শপে যেতে পারবে? না পারবো না, কারণ আমি খুব বিজি আছি, আর আমি যার তার সঙ্গে কফিও খাই না। এই বলে ফোনটা কেটে দেয়। সোনা কান্না করতে শুরু করে আর ভাবে, আরিয়ান তুমিও আমাকে এইভাবে ইগনোর করলে? তুমি কি করে পারলে আমাকে প্রত্যাখ্যান করতে? আমি তো তোমার সমস্ত কণ্ঠ শুনলে, গান শুনলে আমি ঠান্ডা হয়ে যাই। কেউ আমাকে শান্তি দিতে না পারলেও তুমি পারো, তারপরেও তুমি আমাকে এরকম করে আঘাত করলে, ভাবতে পারছি না। সোনা তখন কষ্ট পায় আর ভাবে যে আমার কেউ নেই, সত্যি আমি একলা, কি করে বুঝবো যে আমার জীবনে কেউ থেকেও নেই। এগুলো নিয়ে খুব কষ্ট, কান্নাকাটি পায়। আর আরিয়ান জয়ীকে ভালোবেসে ফেলেছে। সে জয়ীকে অবাক হয়ে দেখছে আর তার গান শুনছে। কোনোভাবেই জয়ীর মতো সে আজ পর্যন্ত গান গাইতে পারেনি। জয়ী যতটা ট্যালেন্ট এবং গান গাইছে। দীপাকে শুতে বলে জয়ী, আর জয়ী চলে যায় তার সইয়ের ঘরে। সেখানে সই বলে, আমাকে সত্যিটা বলো না সই, কেন তুমি নিজের মা বাবার থেকে নিজের পরিচয় আড়াল করছো, নিজের বোনের থেকে নিজেকে দূরত্ব বজায় রাখছো? ওই মিশকা, ও কিন্তু মোটেও ভালো নয়, ও বেঁচে আছে, তারপরও সবার কাছে ও নেই, বুঝতে পারছো তো? ও যদি কোনোভাবে জেনে যায় যে আমার মা আমার আসল পরিচয় জেনে গেছে আমি রূপা, তাহলে ও সব কিছু শেষ করে দেবে। আমি মাকে কোনোভাবেই আঘাত পেতে দেব না। মা, হিংসুকুটি, এমনকি বাবা, কারোরই কোনো ক্ষতি হবে না। আমি এখন চোখে দেখতে পাই না, তাই এটাই আমার দুর্বলতা, কিন্তু তারপরেও আমি চাই যেভাবেই হোক আমার পরিবার ভালো থাকুক। তার জন্য আমি কি করব সই? আমি কাউকে কিছু বলতেও পারছি না। তুমি আমাকে বলো, কে তোমাকে এত বড় শাস্তি দিচ্ছে? কার এত বড় স্পর্ধা? আমি তো চোখে দেখতে পাই যে তোমাকে নিজের মায়ের কাছ থেকে আলাদা করছে, সন্তানকে তাকে আমি ছাড়বো না, তার এমন অবস্থা আমি করব না, তুমি শুধু দেখতে থাকো। সই তুমি পারবে না কোনো কিছু করতে, কারণ আমার মাই আজ পর্যন্ত কোনো কিছু করে উঠতে পারেনি, আর সেখানে তুমি কি করবে বলো? ও বারবার করে ফিরে আসে। আমাদের পরিবারটা তছনছ করে দেওয়ার পেছনে একমাত্র দায়ী ওই মিশকান্টি। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনা আরিয়ানকে ফোন করে প্রত্যাখ্যান পেল, রূপার পরিচয় সই জানল। রূপাকে মিশকা 7 দিনের সময় দিল। মিশকা বলে দিয়েছে যে এটাই লাস্ট এবং ফার্স্ট ওয়ার্নিং রূপার জন্য। কোনোভাবে সে যদি তার মাকে নিয়ে অনেক দূরে চলে না যায়, তারপরেই মিশকা কিন্তু আর চুপ বসে থাকবে না, দিবার ক্ষতি করবে, এমনকি সূর্যকে পাওয়ার জন্য মিশকা সব করতে পারে। আর সোনাকে এমনভাবে বাগে এনেছে যে কোনোভাবেই সোনা কারো কাছে মুখ তো খুলবে না, উল্টে দীপা সূর্যকে আলাদা করার চেষ্টা করবে মিশকার পরিকল্পনায়। আর রূপা তার সই অনেকবার করে জিজ্ঞাসা করছিল সত্যিগুলো আসলে কি, কিন্তু রূপা বলেনি কিছু। এখন যদি বারবার জিজ্ঞাসা করায় রূপা সত্যিটা বলে দেয়, একদিন যদি সবার সামনে সত্যি চলে আসে তাহলে তো সব খেলা শেষ। মিশকা এই ভয়ে রয়েছে, তাই খেলা শেষ হওয়ার আগেই 7 দিনের মধ্যেই দীপাকে নিয়ে দূরে চলে যাওয়ার শর্ত দিয়েছে রূপাকে, তা না হলে তার মায়ের ক্ষতি হয়ে যাবে। দীপাকে আদেও তার আগে জানতে পারবে যে আসলে জয়ী রূপা, মিশকার ভয়ে এইসব কিছু করছে সে। আর সই যে সত্যিটা জেনে গেল, এরপরে রূপাকে কিভাবে সাহায্য করবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।